রহমান রহিম, আসসালামু আলাইকুম। এবারে গজল পরিবেশন করবেন ড্রাইভিং করে আব্দুল কাহার ভাই।
সালামু আলাইকুম। কমলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কমলিওয়ালার দেশে যাব আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। মানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কাঁদতেছো, রোজা হতে কাঁদতেছো। মানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কাঁদতেছো, রোজা হতে কাঁদতেছো। নবী আমি তোমার পাপী উম্মত, আমি তোমার পাপী উম্মত, নাই কিছু মোর নজরানা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। দেখব যবে মরণ নদীর এই ঘাটেতে আসিয়া, তোমাকে না পাইলে নবী যাব যে পথ হারাইয়া, যাব যে পথ হারাইয়া। তুমি দিও দেখা তখন আমায়, দিও দেখা তখন আমায়, এই তো আমার বাসনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আব্দুল কাহার ভাই গজল পরিবেশন করছেন, অনেক ধন্যবাদ আব্দুল আব্দুল কাহার ভাইকে ড্রাইভিং করে গজল পরিবেশন করার। সবাই দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।